হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বাড়ি থেকে অনেক দিন পর বাড়ি থেকে আসার পর দেখলাম ঠাকুরের আসনটা একদম নোংরা হয়ে আছে। তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। তো এর আগে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম ছেড়ে সব হ্যাঁ সব কাপড় চোপড় ধুয়ে স্নান টান করে এসে তো পুজো টুজো দিয়ে দিলাম। তো তারপর দেখলাম যে একজন মাছওয়ালা মাছ বিক্রি করতে এসেছিলো। তো ওর কাছ থেকে কিছু মাছ রাখলাম, যেহেতু আমরা দুজনেই খাবো খাওয়া, তো এই কম কমই রাখলাম, কারণ আর মাছ রেখে বাস মানে পরের দিন খাওয়া, দুই তিন দিন পর খাওয়া মানে এরকম হলে ভালো লাগে না মাছটা। যেহেতু এখানে আমরা ভাড়া থাকি, এখানে আমাদের ফ্রিজও নেই, তো সেখানে যে মানে সংরক্ষণ করে রাখবো, তার জন্য কমই অল্প মাছই রাখলাম। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, তো নিরামিষ খাবো, তাই তারপর মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো মাছগুলোতে মাছ মকা মাছগুলোতে যেহেতু বড় বড় ছিল, তাই মাথাগুলো আলাদা করে কেটে রাখলাম, কারণ মকা মাছগুলোর মাথাগুলো ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কারা কাদের মোকা মাছের মাথা ভাজা খেতে ভালো লাগে জানিও। তারপর এই কলার যে বগলটা গতকালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো গতকালকে একটু খেয়েছিলাম, তো বাকি টুকরোগুলো দেখো কালো কালো হয়ে গেছে। তো আজকে যদি না খাই তো তাও নষ্ট হয়ে যাবে, সেজন্য আজকে একটু গোদক বানাবো ভাবে, তার জন্য এটা কেটে কাটছিলাম। তো তো কেটে কুটে ভালো করে ধুয়ে রান্না করব এটাকে। তো যেহেতু আমি একাই খাবো, কারণ ও খায় না, ওর এটা প্রিয় নয়, অনেক উপকারী তাও ও খেতে চায় না। তারপর কাটাকুটি কমপ্লিট করে ছাদে আসলাম। ছাদে চলে এসে কাপড়গুলো মেলে দিলাম। হ্যাঁ, তারপর এই পাতাটাও নিয়ে নিলাম। এটা গোদকের মধ্যে দিয়ে খেতে খুব অসাধারণ লাগে, একটা ভালো সেন্ট আসে। আর তাছাড়াও এটার উপকারিতা অনেক। তারপর <clears throat> আসার পর কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছিলো। তারপর এদিকে আবার এই কলার বগলটাও সিদ্ধ করে নিয়েছিলাম গোদক বানানোর জন্য। তারপর এসে মাছ ভাজা করলাম। মাছ ভাজা কমপ্লিট করার পর চানা চানা ভিজিয়ে রেখেছিলাম, চানাগুলোও সিদ্ধ করবো ভাবছিলাম আজকে। চানা সিদ্ধ করে খেতে খুব ভালো লাগে। আর ভাবছিলাম এটা সকালের টিফিনে খাবো, কিন্তু ও ঘুম থেকে লেটে উঠেছিল, তাই বললো যে না একলগে ভাতের সাথেই খাবো। তো ঠিক আছে বলে আমি সেটা সিদ্ধ করে নিলাম। তো তারপরে এদিকে দেখো মোকা মাছের মাথাটাও ভাজা করে নিচ্ছি। তো এখানে এনাম পাতা দিয়েছিলাম কিছু, যাতে ভালো সেন্ট আসে। তো এনাম পাতাটার উপকারিতা যদিও আমি জানি না এতটা, কিন্তু এটার মানে দিলে পেঁয়াজ আর রসুনের যে স্মেলটা সেটা এই এনাম পাতা থেকেই আসে। আর আমরা সাধারণত নিরামিষ তরকারি যখনই খাই তো এই পাতাটাই দিয়ে থাকি। আর তাছাড়া অনেকের প্রিয় এই পাতাটা, আর আমার তো ভীষণ প্রিয়, কাঁচাও খায় অনেকে এই পাতাটা, কিন্তু আমি কাঁচা খেতে এত ভালোবাসি না, তাই একটু ভেজে দিয়ে দিলাম যাতে স্মেলটাও ওই মাছের মাথার মধ্যে ঢুকে যায় আর খেতে খুব ভালো লাগে। তারপর এই পেঁপের পেঁপেগুলো বা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আগে সকালবেলা স্নান করার আগে। তো সবগুলো তারপর কী করলাম, এসে এখন কেটে নিচ্ছি পেঁপেগুলো। পেঁপেগুলো ছোটো ছোটো করে কেটে তারপরে এটা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব। এগুলো খেতে পেঁপে পেঁপে আমার এমনিতেই খুব প্রিয়, কাঁচা হোক আর পাকা হোক। পেঁপে পেঁপে আমি সাধারণত সয়াবিন দিয়েও খেতে ভালোবাসি, আর শুটকি দিয়েও খেতে খুব ভালো লাগে পেঁপেটা। তো এটা ছোট্ট একটা পেঁপে এনেছিলাম, যেটার দাম পনেরো টাকা নিয়েছিল, একদম ছোটো ছিল। তো তারপর পেঁপেটা কেটে দেখো ওদিকে তোমার <clears throat> ও একবার এসে গেছিলো ক্যামেরার মধ্যে, যেহেতু ও আসতে চায় না ক্যামেরার সামনে, তো একবার এসে হঠাৎ দেখে হচ্ছে লুকিয়ে পড়বে। তো তারপর এই যে এভাবে কাটাকুটি কমপ্লিট হয়ে গেল। তারপর এদিকে দেখলাম যে মক্কা মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। তারপর ওইদিকে চানাটাও বসিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো তারপর ভাত বসিয়ে দিলাম। তার ভাত বসিয়ে এদিকে বাকি যে টুকরোগুলো ছিল পেঁপের সেগুলো কেটে নিলাম। তো তোমরা কারা কারা পেঁপে খেতে ভালোবাসো জানিও। পেঁপে সিদ্ধ খেতেও আমার খুব ভালো লাগে। আর এদিকে চানাগুলো সিদ্ধ হয়ে গেছিলো বলে নেমে নামিয়ে তারপর মুগ ভিজিয়ে রেখেছিলাম, মুগ কিছু দিয়ে দিলাম। দিয়ে আর পাতিলেবুর রস টস দিয়ে একটু ভালো করে মেখে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। তো ওইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তো এই ধনে পাতাটা আমার আমার গাছে লাগানো, তো পাতাটা এক দুটো পাতা নিয়ে এলাম, নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম যাতে ভালো একটা সেন্ট আসে। তো এই পাতার সেন্টটা আমার খুবই ভালো লাগে। তারপর তরকারিটা নামার পরে।